নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আমাদের আগের মহাযাত্রায় পর্বে আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম এক পাঁচ বছরের শিশুর অকল্পনীয় ভক্তি এবং জেদের কাছে স্বয়ং ভগবানও আসতে বাধ্য হয়েছিল। বালক ধ্রুব অমর ধ্রুবপদ লাভ করে রাজ্যে ফিরে এসেছিলেন এবং সিংহাসনে বসেছিলেন। আমরা এ পর্যন্ত শুনেছিলাম। আপনারা হয়তো ভাবছেন, ভগবান দর্শন লাভের পর ধ্রুবর জীবন হয়তো শান্তিতে এবং ভক্তিতেই কেটে গিয়েছিল, কিন্তু না, নিয়তি তার জন্য এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধের আয়োজন করে রেখেছিল। এক এমন যুদ্ধ যা তার শান্ত ভক্ত হৃদয়কে প্রতিশোধের আগুনে জ্বালিয়ে দিয়েছিল। আজ আমরা জানব রাজা ধ্রুবর জীবনে সেই না জানা অধ্যায়ের কথা, কেন তিনি একাই সমগ্র যক্ষ জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন আর কিভাবে তার পিতামহ স্বায়ম্ভুব মনু তাকে সেই যুদ্ধের পথ থেকে ফিরিয়ে এনেছিলেন। চলুন শুরু করা যাক গল্পটি। ভগবান বিষ্ণুর বরে ধ্রুব তার রাজ্যে ফিরে এসে পিতা উত্তানপাদ এবং মা সুরুচির কাছ থেকে অকল্পনীয় সম্মান ও ভালোবাসা লাভ করেন। এই গল্পটা আমরা আগে শুনিয়েছিলাম আপনাকে। রাজা উত্তানপাদ তাকে সিংহাসনে বসিয়ে নিজে বানপ্রস্থে গমন করেন। রাজা ধ্রুব অনেক বছর ধরে রাজত্ব করেন। তার শাসনে প্রজারা ছিল অত্যন্ত সুখী। কিন্তু একদিন ঘটল এক ভয়ঙ্কর অঘটন। ধ্রুবর সেই সৎ ভাই উত্তম মনে আছে, যাকে তার পিতা কোলে বসিয়েছিলেন এবং যার জন্যই ধ্রুব অপমানিত হয়েছিল? হ্যাঁ, তিনি তিনি এক সৈন্যদল নিয়ে হিমালয়ের গভীরে শিকার করতে গিয়েছিলেন। সন্ধ্যা হয়ে যায়, কিন্তু তিনি আর ফেরেননি। খবর এলো, এক শক্তিশালী এবং উদ্ধত যক্ষ শিকার ক্ষেত্রে বিবাদের জেরে রাজকুমার উত্তমকে নির্মমভাবে হত্যা করেছে। ভাইয়ের এই আকস্মিক এবং মর্মান্তিক মৃত্যুর খবর যখন রাজা ধ্রুবের কানে পৌঁছল, তখন তার শান্ত ভক্ত হৃদয় ক্রোধ এবং প্রতিশোধের আগুনে জ্বলে উঠল। যে ধ্রুব একদিন সামান্য অপমানের জন্য ভগবানের তপস্যা করেছিলেন, সেই ধ্রুব আজ ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন। রাজা ধ্রুব তার পিতামহ স্বায়ম্ভুব মনুর দেওয়া দিব্য রথে চড়ে তার বিশাল সেনাবাহিনী নিয়ে যক্ষদের রাজধানী অলকাপুরীর দিকে যাত্রা করলেন। অলকাপুরীর দ্বারপ্রান্তে পৌঁছে ধ্রুব তার শঙ্খধ্বনি করে যুদ্ধের ঘোষণা করলেন। তার সেই ভয়ঙ্কর শব্দে হিমালয়ের শিখরগুলো পর্যন্ত কেঁপে উঠল।
যক্ষরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং মায়াবী যোদ্ধা। তারা তাদের রাজার কাছ থেকে আদেশ নিয়ে ধ্রুবর সেনাপতির উপর আক্রমণ করল। শুরু হলো এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ। যক্ষরা তাদের মায়া বিস্তার করে ধ্রুবর সেনাবাহিনীকে বিভ্রান্ত করার চেষ্টা করল। তারা আকাশে মেঘের ঝড়, পর্বতের মতো শিলাবৃষ্টি এবং সাপের মতো অস্ত্র নিক্ষেপ করতে লাগলো। কিন্তু রাজা ধ্রুব ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত। তিনি একাই তার দিব্যাস্ত্র দিয়ে যক্ষদের সমস্ত মায়া ছিন্ন ভিন্ন করে দিচ্ছিলেন। তার একটি তীরের আঘাতেই হাজার হাজার যক্ষ সেনা নিহত হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই রণক্ষেত্র যক্ষদের রক্তে লাল হয়ে গেল। নিজেদের জাতিকে এইভাবে ধ্বংস হতে যেতে দেখে যক্ষরাজ কুবের অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু তিনি জানতেন ধ্রুবর সাথে যুদ্ধ করে জেতা সম্ভব নয়। এদিকে রাজা ধ্রুব ক্রোধে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি একজন যক্ষের অপরাধের জন্য সমগ্র যক্ষ জাতিকেই ধ্বংস করে দিতে উদ্যত হয়েছিলেন। তিনি তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র নারায়ণ অস্ত্রের সন্ধান করছিলেন। ঠিক সেই মুহূর্তে, হ্যাঁ সেই মুহূর্তে যখন ধ্রুব এই ভয়ঙ্কর কাজটি করতে চলেছিলেন, তখন যুদ্ধক্ষেত্রে আবির্ভূত হলেন তার পিতামহ মানব জাতির আদি পুরুষ স্বায়ম্ভুব মনু। তার সাথে ছিলেন আরও সপ্তর্ষিরা। তিনি ধ্রুব রথের সামনে এসে দাঁড়ালেন এবং তার হাত ধরে থামালেন। মনু তখন তার পৌত্র ধ্রুবকে শান্ত করে ধর্মের এক অসাধারণ উপদেশ দিলেন, যা আজও প্রাসঙ্গিক। তিনি বললেন, পুত্র ধ্রুব, পুত্র ধ্রুব, শান্ত হও। ক্রোধই হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। এটি নরকের দ্বার। আমি জানি তোমার ভাইয়ের মৃত্যুতে তুমি শোকাহত, কিন্তু একজন যক্ষের অপরাধের জন্য তুমি সমগ্র যক্ষ জাতিকে ধ্বংস করে দিতে পারো না। এটা ধর্ম নয়। তিনি আরও বললেন, তুমি ভগবানের পরম ভক্ত। তোমার জীবন তুমি ভগবানের আরাধনায় উৎসর্গ করেছ। তোমার হৃদয়ে এ ধরনের হিংসা, এ ধরনের প্রতিশোধের আগুন শোভা পায় না। তুমি যার দর্শন লাভ করেছ সেই ভগবান নারায়ণও তার শত্রুদের ক্ষমা করে দেন। তুমি কি তার ভক্ত হয়ে এই সামান্য ক্রোধকে জয় করতে পারবে না? পিতামহ স্বায়ম্ভুব মনুর এই জ্ঞানগর্ভ কথাগুলো ধ্রুবর হৃদয়ে তীরের মতো বিদ্ধ হলো। তার ক্রোধের আগুন যেন এক মুহূর্তেই শান্ত হয়ে গেল। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। তিনি বুঝলেন ক্রোধের বশে তিনি অধর্মের পথে চলা শুরু করেছিলেন।
তিনি তৎক্ষণাৎ তার অস্ত্র ত্যাগ করলেন এবং পিতামহের পায়ে পড়ে ক্ষমা চাইলেন। ধ্রুবর এই পরিবর্তন দেখে যক্ষরাজ কুবেরও সেখানে আবির্ভূত হলেন। তিনি ধ্রুবর বীরত্ব এবং পরে তার ধর্মপরায়ণতা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন। কুবের বললেন, হে রাজন, তোমার ভাই আমার এক যক্ষের হাতে নিহত হয়েছে, কিন্তু তুমি ক্রোধ ত্যাগ করে আমাদের ক্ষমা করেছ, তাই আমি তোমার উপর প্রসন্ন। তুমি আমার কাছে যে কোনো বর চাও। ধ্রুব তখন হাত জোড়ো করে বললেন, হে যক্ষরাজ, আমি আর কোনো জাগতিক বর চাই না। আমি শুধু এই বর চাই যে আমার মন যেন সর্বদা ভগবান নারায়ণের শ্রীচরণে স্থির থাকে। ধ্রুবর এই নিঃস্বার্থ ভক্তিতে কুবেরও মুগ্ধ হলেন এবং তাকে সেই বরদান করলেন। এই ঘটনার পর রাজা ধ্রুব তার রাজ্যে ফিরে এসে তার পুত্রকে সিংহাসনে বসিয়ে নিজে বদ্রিকাশ্রমে তপস্যার জন্য চলে যান এবং অবশেষে দেহত্যাগের পর আকাশে সেই অমর ধ্রুবপদ লাভ করেন। আপনারা দেখলেন এই কাহিনী আমাদের কি শেখালো। এটি শেখালো যে পরম ভক্ত হওয়া সত্ত্বেও ক্রোধ কীভাবে একজন মানুষকে অধর্মের পথে নিয়ে যেতে পারে এবং সঠিক সময়ে গুরুজনের উপদেশ কতটা জরুরি। পৌরাণিক জগতের এই পর্বটি আপনাদের কেমন লাগলো? আপনাদের অনুভূতি আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের এই যাত্রায় একজন স্থায়ী সঙ্গী হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।